শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Barnali kitchen and lifestyle ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো আজকে একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, অ্যাড সহ পুরো ভিডিওটি দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আমি তোমাদের সাথে লোটে মাছের কারি রেসিপি শেয়ার করছি। এটা একটা অন্যরকম রেসিপি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে আমি লোটে মাছটা নিয়ে নিয়েছি, আর মাছটা দেখছো পুরো ফ্রেশ আর বেশ মোটা মোটাই ছিল একেবারে, আর খুবই ভালো। চলো মাছগুলোকে পিস পিস করে কেটে নিই, নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো মাছগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে কেটে। এবার এর মধ্যে নুন মাখিয়ে নিলাম। তো নুন মাখিয়ে নেওয়ার পরে লঙ্কা আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেবে। তো চলো নুন লঙ্কা হলুদ মাখিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো মাছটা নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবারে চলো দেখিয়ে দিই কি কি লাগছে। দেখো এখানে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আছে টমেটো কুচি, আর আছে আদা ও রসুন বাটা, আর আছে ধনেপাতা কুচি। দেখো এই উপকরণটা লাগছে। চলো এবারে রান্নাটা শুরু করা যাক। দেখো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছে, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল। রান্নাটা যেহেতু সর্ষের তেলেই হবে। তো দেখো এবারে একে একে মাছগুলোকে দিয়ে দিল। লোটে মাছটা আজ একটু অন্যভাবে রান্না হবে, অনেকে অনেকভাবে করে, তো আজকে এটা একটু অন্যভাবে মাছটাকে ভেজে নিয়ে তারপরে মাছটা ঝাল করবে। তো তোমরা দেখতে থাকো। আর এই মাছটা ভাজার সময় মানে অনেকটা টাইম লাগে ভাজতে। তো চলো মাছটা ভাজা হোক, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
দেখো লোটে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখো দেখতে খুব সুন্দর লাগছে। আর এই মাছ কিন্তু ভাজতে খুবই টাইম লাগে আর অনেক জল বেরায়, তো অনেক আস্তে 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 ভাজতে হয়। তো চলো তোমরা যদি এভাবে না বানিয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করো। দেখো মাছগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিল একটু তেল। দেওয়ার পরে এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দিল। আলুগুলো দেওয়ার পরে একটু লাল লাল করে ভেজে নেবে। দেখো আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ওই আলুর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল। তো পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে এবারে দিয়ে দেবে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো দেখো চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিল। দিয়ে এবারে খুব ভালো করে কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেবে। দেখো এবারে এর মধ্যে দিয়ে দিল রসুন বাটা। তো রসুন বাটাটা দেওয়ার পরে কিছুক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। তো দেখো ভাজতে ভাজতে এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তো লবণ দেওয়ার পরে আবারও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেবে। কিছুক্ষণ ধরে রসুনটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিল 2 চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবে। এবারে তার মধ্যে দিয়ে দিল টমেটো কুচি। এবারে সব কিছু খুব ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেবে। তো চলো তোমরা দেখতে থাকো, আর যদি এভাবে না বানিয়ে থাকো অবশ্যই একবার এভাবে লোটে মাছ রান্না করে খেয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো মশলাটা খুব ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যত কষাবে তত টেস্ট হবে খেতে। তো এবারে এর মধ্যে দিয়ে দিল আদা বাটা, দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিল পরিমাণ মতো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো।
ঝোলটা কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এবারে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিল। তো দেখো সব মাছগুলোকে, ভাজা মাছগুলোকে এবারে ঝোলের মধ্যে দিয়ে দিল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। এবারে দিয়ে দিল ভেজে রাখা জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটাকে দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেবে। তো দেখো জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিল। এভাবে যদি লোটে মাছ রান্না না করে থাকো একবার অবশ্যই এভাবে ট্রাই করো। দেখো এবারে ধনেপাতা কুচি দিয়ে দিল। ধনেপাতা কুচি দেওয়ার পরে একটু কিছুক্ষণ ফুটিয়ে নেবে, তারপরে পুরোপুরি রেডি হয়ে যাবে। লোটে মাছ অনেকেই অনেকভাবে করে, তো এভাবে যদি ভেজে কেউ না করে থাকো অবশ্যই এভাবে ট্রাই করো। সবাই সবার মতো করে করে। তো আজকে আমি একটা অন্যরকমভাবে রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা এভাবে একবার করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর কারা কারা এভাবে করো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এবার দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে, নামিয়ে নিল। তো কেমন লাগলো অবশ্যই একটা করে কমেন্ট করে দিও, আর ভালো ভালো কমেন্ট করো সবাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, love you all.